তো হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ ও সকল দেবদেবীর কৃপাতে। তো চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো ভিডিওটা কি হতে চলেছে আশা করি ভিডিওর টাইটেল ও থাম্বনেলটা দেখে হয়তো বুঝেই গেছো। এই যে মেন গেটটা দেখছো, এই মেন গেটটা হলো যে হরিনাম সংকীর্তনটা বসেছে তারই মেন গেট। আর এই দেখো আমি ভিতর দিকে প্রবেশ করছি, তবে লাইটগুলো কত সুন্দর লাগিয়েছে একবার তোমরা দেখো, খুব সুন্দর লাগছে। তো এই দেখো একটু আসতেই যে একটি বড় গেট আছে, গেটটির মধ্যে লেখা আছে রামপুর মনোহরতলা গৌরাঙ্গ কমিটি হরিনাম সংকীর্তন দু হাজার পঁচিশ। তো হ্যাঁ বন্ধুরা, তো এই হরিনাম সংকীর্তনটা হচ্ছে আমাদের বাঁকুড়ার রামপুর মনোহরতলা, যেখানে নাম করা হরিনাম সংকীর্তন হয়। তো দেখো ভিতরে প্রবেশ করতেই কত মানুষের সমাগম তোমরা দেখো। তো এবার বলি এই হরিনাম সংকীর্তন পাঁচ দিন ধরে হচ্ছে, আর আজকে হলো সেই শেষ দিন, মানে পাঁচ দিনের দিন আজকে শেষ দিন। তো আজ হলো জাগরণ, সেই জাগরণের উপলক্ষে কত মানুষের সমাগম একবার দেখো। অনেকেই অনেক দূর দূরান্ত থেকে এসে থাকে এই জাগরণে। তো এই দেখো রামপুর মনোহরতলার গৌরাঙ্গ মহাপ্রভু। তো দেখো জাগরণ দিনে বাতাসা ছড়ানো হচ্ছে। আমি অনেক হরিনাম সংকীর্তনে গেছি, তবে জাগরণ দিনে কোনো হরিমেলাতেই বাতাসা ছোড়ে না। তবে এইখানে দেখে সত্যি একটু অন্য টাইপ লাগলো, তবে ভীষণ ভালো লাগলো। আর একজনকে জিজ্ঞাসা করলাম, তিনি বলল যে আজকের দিনে বাতাসা ছুঁড়ে তার কারণ হলো আমাদের যে পূর্বপুরুষরা ছিল তারা কিন্তু বাতাসা ছুঁড়ে গেছে, সেই নিয়ম বিধিটা আমরা রেখে যাচ্ছি, জাগরণ দিনে আমরা বাতাসা ছুড়ি। তো আমি জিজ্ঞাসা করলাম যে ধুলার দিনে কি বাতাসা ছুড়বে না? বলছে না, ধুলার দিনেও বাতাসা ছুঁড়ে এবং জাগরণ দিনেও বাতাসা ছুঁড়ে। আর এই দেখো এটি রামপুর মনোহরতলা গৌরাঙ্গর কমিটির একটি বড় ট্রেন্ড করেছে, যেখানে কমিটিয়ান লোক বসে আছে। তো চলো ভিতর দিকে যাই, দিয়ে দেখি। তো যেতে পর দেখলাম যে এক জায়গায় বাতাসা সামনেই বিক্রয় হচ্ছে, এইখান থেকেই মানুষরা বাতাসা কিনে পর ওই হরি মন্দিরটার কাছে ছুটছে। তো যাই হোক, সত্যি এই জিনিসটা অনেকটাই ভালো লাগলো। তবে অন্য হরি মন্দিরে গেলে ধুলার দিনে ছুঁড়ে, জাগরণ দিনে ছুঁড়ে না। আর দেখো কত মানুষের সমাগম, অনেকেই বসে আছে এই হরিনাম শোনার জন্যে। তো চলো মেলার দিকে যাওয়া যাক, তার কারণ হলো যেহেতু এইখানে মেলা বসেছে, মেলাটাও তোমাদেরকে দেখিয়ে দিই।
তারপরে কমিটির টেন্ট এখানেও একটা করেছে, যেখানে অনেক কমিটির লোক বসে আছে এবং একটি বড় ব্যানার দেওয়া আছে। সেই ব্যানারটার মধ্যে লেখা আছে যে যে ধুলারটা হবে সেই ধুলাটে কি কি বেরোবে সেটাই লেখা আছে। তো যেতে যেতে দেখতে পেলাম যে রাস্তার পাশেও কিন্তু অনেক দোকানদানি বসেছে, যেখানে বাচ্চাদের খেলনা থেকে সংসারের যাবতীয় জিনিস বিক্রয় হচ্ছে। তারপর রাস্তায় যেতে যেতে দেখলাম একটি কালী মন্দির আছে, সে কালী মন্দিরে আবার পুরোহিত পুজো করছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। জয় মা কালী, সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো। তো আরেক জায়গায় দেখলাম কঙ্কাল করেছে একটি গাছের নিচে। আর এই দেখো মানুষের ভিড়, দেখো ভিড়, আর খাবারের দোকান রাস্তার চারিপাশেই আছে। তারপর চলে এলাম সোজা যেখানে মেলা বসেছে এইখানে। তো একবার দেখো তোমরা। তো এবার বলি, এটি ছোট মেলা বলবো না, কারণ এটি বড় মেলা বটে। অনেকটা জুড়ে কিন্তু এই মেলাটি হচ্ছে। আর এই মেলাতে কিন্তু বিভিন্ন ধরনের দোকানদানি রয়েছে, যেমন খাবারের দোকান, হরেক মাল যেসব জিনিস পাওয়া যায় সেসব দোকানদানি, আর চড়কও কিন্তু বসেছে, তোমরা হয়তো ভিডিওতে দেখতেই পাচ্ছ। তো তারপরের দিন চলে এসেছি ধুলার দেখতে। আর এই দেখো ধুলাটের জন্য স্পেশাল যেটি রয়েছে সেটি হলো রথযাত্রার গাড়িটা। আর এই দেখো এখানে কিন্তু বক্সের সেট আপও করেছে। আর এই দেখো এই যে গাড়িটা, এই গাড়িটা করেই নাকি আমাদের যে গৌরাঙ্গ মহাপ্রভু আছে তাকে চাপিয়ে পর শোভাযাত্রা হবে, গোটা রাস্তায় ঘোরানো হবে। তারপর ধুলারটার মধ্যে যে বিশেষ একটি রয়েছে সেটি হলো ছৌ নাচটা। তো তোমরা একবার দেখে নাও। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই গৌরাঙ্গ মহাপ্রভুর আশীর্বাদে যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে, এটাই প্রার্থনা করি। ভিডিওটা এখানে শেষ করছি। রাধে রাধে, হরে কৃষ্ণ।